আমি অনেক এক্সাইটেড, আমার বোন হচ্ছে দুবাইয়ের কুনাফা চকলেট আমার জন্য নিয়ে আসছে, আমি যে কি হ্যাপি।
আর আমার জন্য নিয়ে আসছে ডেয়ারি মিল্ক।
আচ্ছা, এইটা হচ্ছে দিশা, এটার পরে আসি। তো এইটা নিয়ে বলি, এটা হচ্ছে আমি বাংলাদেশ থেকে দুইবার কিনে খাইছি, অনেস্টলি আমি ওরকম টেস্ট পাই নাই। আর দুবাইয়েরটাই কিনে খাইছি, ওরা নাকি দুবাই থেকে ইম্পোর্ট করে সেল করে। একদম আমি উত্তরা, ধানমন্ডি থেকে আমি উত্তরা গেছি চকলেটটা আনার জন্য, বাট আমি ওরকম টেস্ট পাই নাই। তো আমার কখনো ইচ্ছে ছিল আমার বোন যখন দেশে বাইরে যাবে আমি তাকে বলবো আমার জন্য এই চকলেট নিয়ে। আমি যে কত রাত ভোরে ভোরে এই ভিডিও দেখি। এই চকলেটটার দাম জানেন কত? আট হাজার টাকা। আট হাজার টাকা এই চকলেটটা। আমি অনেক এক্সাইটেড। আল্লাহ, যেটা আমি আনছিলাম বাংলাদেশ থেকে, এটা কিন্তু অনেক ইয়ে ছিল, এরকম চ্যাপটা ছিল না, এটা অনেক ঘন মোটা, দেখি বোঝা যাচ্ছে।
পাতলা ছিল,
অনেক এক্সাইটেড। আপনারা বলতে পারেন আমি কেন এত এক্সাইটেড, কারণ এটা ভিডিও আমি এত দেখা দেখছি।
দিন রাত চব্বিশ ঘন্টা দেখতো সবাই শুধু কচ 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 ভিডিও মধ্যে যাওয়া যেগুলো না কচ কচ এরকম।
ও ফাইনালি ফাইনালি আমি অনেক এক্সাইটেড। এটা বাপ্পিও সাথে থাকার কথা ছিল, বাট ওর সাথে নাই, কাছে কাছে আনো, আমি একটু ইয়ে ভাঙি। সো ফাইনালি আমি এখন এটা এটা আমি ভাঙ একটু খাবো, বিসমিল্লাহ। হুম, কি মজা দেখো, দেখেন কি পরিমাণ এটা দেওয়া, অ্যান্ড চকলেটের পরিমাণটা অনেক, অ্যান্ড এইটা পরিমাণটা অনেক। আমি যেটা খাইছিলাম এত মিষ্টি ছিল, আমার মনে হয় ওটা বাংলাদেশে বানায়, ওরা দুবাইয়ের কথা বলছে। এটা অনেক টেস্ট। হুম, হ্যাঁ, কত পুর। বাংলাদেশে যে কেন তো কপি করে আমি জানি না। মানে একটা অনলাইন পেজ থেকে কুনাফা অর্ডার করছিলাম, পরে আমি বমি করে দিচ্ছি, এত বিচ্ছিরি। অনেক মজা, অনেক মজা। হুম, খালি এটা দেখো মিষ্টি পরিমাণটা একদম সমান না, পারফেক্ট।
পারফেক্ট,
আর বাংলাদেশ থেকে যে খাইছিলাম মিষ্টি পরিমাণ এত বিদঘুটে যেটা বলার মতো না।
অনেক বেশি ছিল এটা,
হুম, যাক,
সার্থক টাকা।
হুম,
তুমি আমি বলি তুমি যে ভিডিওটা করতে চাইছো এটা একটু নরম নরম যখন তখন তুমি একদম ফ্রিজে বরফ করে যদি আয়না এরকম এরকম করে তাহলে তো হবে না।
আমি একটু ফ্রিজে রাখছি এটা, বাট অনেক মজা।
হুম।